গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের কাছে একটি অনুরোধ, প্লিজ আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আপনাদের কাছে আজকে এমন একটি টিপস নিয়ে এসেছি, যে টিপসটি ব্যবহার করলে আপনার ফোনের অ্যাপস যে কেউ বা আপনি ছাড়া যে কোনো মানুষ আপনার অ্যাপস স্পর্শ করতে পারবে না। তো এই অ্যাপটি আপনাদের জন্য অনেক কার্যকরী হতে যাচ্ছে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। কিভাবে ডাউনলোড করবেন সেটা আমি পরে দেখিয়ে দিব। তো চলুন অ্যাপসটিতে ঢোকা যাক। এখানে আপনার একটি লক যাবে। তো এই লকটা আপনার ইচ্ছে মতো একটি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। তাহলে তারপর এই যে মনে করেন এখানে অনেক আপনার ফোনে যা যা অ্যাপস থাকবে সব এখানে এসে যাবে। দেখেন আমার ফোনে যা যা অ্যাপস আছে সব এখানে এসে গেছে। তো এখান থেকে আপনি যে লকটি দিয়েছেন সেটি কিন্তু থাকবে। আপনি এখান থেকে যে কোনো একটা, মনে করেন আমি প্লে স্টোর লক করে দিলাম, লক this app lock. তো আমি এখন আপনাদেরকে দেখাবো তো আমার প্লে স্টোর, আমি প্লে স্টোরে চলে গেলাম। তো এখানে আমার দেখছেন লক চাচ্ছি। তো এখানে আমার যদি অন্য লক দেই তাহলে কিন্তু হবে না, অন্য লক দিলে কিন্তু হবে না, অন্য লক দিলে হবে না। তো আমি যে লকটা দিয়েছি সেটা দেব। এই দেখেন খুলে গেল। তো এটা আপনাদের জন্য অনেক কার্যকরী হতে যাচ্ছে। তো এটার আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো এখানে গুরুত্বপূর্ণ। তো আপনি আবার এখানে অ্যাপ লকে চলে গেলাম। তো আমাদের লকটা দিয়ে নিই, লকটা দিলাম। তো এখানে আমার যে অ্যাপটা সেখানটা তো রইলই। এখান আপনাদের সে অসাধারণ টিপসটি আমি দেখাবো, অ্যাপ লক ফিঙ্গারপ্রিন্ট। এখানে দেখতে পাচ্ছেন তিনটি দাগ টানা আছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি একটু নিচে চলে আসবেন। একটু নিচে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আস ফিঙ্গারপ্রিন্ট, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে you need to set up at last one fingerprint on your device, তো ওকে দিয়ে দিবেন। তারপর আপনি এখানে ফিঙ্গারপ্রিন্টে চলে যাবেন, যাওয়ার পর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পর আপনি আপনার ফোনে যে পাসওয়ার্ড থাকবে সে পাসওয়ার্ড বা পিন বা প্যাটার্ন যেটা থাকবে সেটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে নিচ্ছি। তো এখানে আমার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য বলছে। তো আমি এখানে এই যে আমার এখানে ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে নিলাম, ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে নিচ্ছি।
তো ফিঙ্গারপ্রিন্টটি হয়ে যাওয়ার পর এখানে ডান দিয়ে দিবেন। ডান দেওয়ার পর আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর এখানে আপনার এই অ্যাপটিতে ঢুকবেন। ঢোকার জন্য এখানে দেখছেন আপনার ফিঙ্গারপ্রিন্ট শো করছে। তো আপনি এখানে পিছনে ক্লিক করবেন। তো আপনার এখানে আপনার ফিঙ্গারপ্রিন্ট যদি না দেন তাহলে আপনি এই লকও দিতে পারেন, এই লক দিয়েও খুলতে পারবেন, আবার ফিঙ্গারপ্রিন্ট দিয়েও খুলতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আস ট্যাপ টু আস প্যাটার্ন, এখানে ক্লিক করলে আপনার প্যাটার্ন দিয়ে খুলতে হবে, আর না হলে এখানে ফিঙ্গারপ্রিন্টে ক্লিক করলে একাই খুলে যাবে। তো এটাই ছিল আপনাদের কাছে একটি। তো এই অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবেন, তো আপনি সবার প্রথমে প্লে স্টোরে চলে যাবেন। এখানে আপনি ও প্লে স্টোরে আমি লক করে রেখেছিলাম, তো আমি লকটা ছেড়িয়ে নিলাম। তো এখানে প্লে স্টোরে যাওয়ার পর এখানে আপনি লিখবেন অ্যাপ লক ফিঙ্গারপ্রিন্ট। তারপরে একটু নিচে আসবেন, এই যে অ্যাপ লক ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ড, এটার মধ্যে ঢুকে এটা হচ্ছে ক্লিক করবেন। তো অ্যাপ লক ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ড এখানে যাবেন। তো এটা আমার ইনস্টল করা আছে। তো এটাই ছিল আজকের ভিডিও।